একটা মন পাইতাম ভাবির বোনের সাথে আমি পীড়িত করিতাম।
কি খবর দাদা, ভালো আছেন না? বসা যাবে নাকি একটু? ও দাদা, বলছি বসা যাবে নাকি একটু?
কে জায়গা কি আমার নাই, লোকের জায়গা বসবো।
তা তো বসা যায় নাকি?
হ্যাঁ
বলছি ভালোই চলতেছে দিনকাল নাকি?
মসিটা ভাবি দেখছেন, মসিটা কইসি গেল, মানে কেউ সাথে প্রেম নেই তাই কইসি গেল।
হ্যাঁ বসি গেল তো পুকুর পাড়ে বসি, পুকুর পাড়ে বসে মন আনন্দে কিসের গান হচ্ছে বুঝতেছেন?
ওইটা আপনার মা বাড়িলা,
হ্যাঁ, ওটা আমার চাষির বাড়ি।
আপনার চাষির বাড়ি, ওই আপনি একটা চাষতো বোন আছে না,
আছেই তো।
এই দুপুরবেলা গোসল করতে আসবে না, তাই বসে আছি না, মানে ওই পারেতে বন্ধুর বাড়ি, এই পারেতে আমি আসলে বন্ধু তোমায় একটু ফুকসি দিয়ে দেহি না, মানে না
কি কিরা বন্ধু আপনার ব্যাপারে? আচ্ছা দেওরা, ওইসব কথা বাদ, আমি বুঝেছি ওসব কথা।
কি তুমি কিচ্ছু বোঝনি ভাবি, তুমি কিচ্ছু বোঝনি, আজ তুমি তাই বুঝতে সেবা হইতো না।
শোনেন, আমার স্বাস্থ্য বোন বহুত ছোট আর আপনি বহুত বড়, তো যাই হোক বুঝছেন দেওরা, আজকে মনে করেন যে আপনি তো খালি পুকুর পাড়ে বসে থাকেন, কোনো কাজকর্ম নাই।
না
কাজকর্ম না থাকলে কি আমার হচ্ছে ইয়া বোনের সাথে আপনি বিয়ে দেওয়া যায়? পাগল, কি কাজ করেন?
আমি কাজ করিনি, তোমার সহি তো পড়ে না আমি কাজ করিনি।
কোনে আমার চোখ কোনে কি?
তোমার বোনটি দেহাকে এটা কামলা
ওরে বাবা, ওইটা কোনো কাজ হলে নাকি? ওটা তো মানুষের সাথে টাঙ্কি মারা, তো টাঙ্কি তো মারা।
টাঙ্কি, এটা একটা যোগ্যতা,
আচ্ছা রঙিলা দেওরা, অত নাটক না করলে হয় না। আমি বিয়ে দেবো এক শর্তে, তোমার কাম করা লাগবে, বুঝো নাই?
সব কাম করবে না।
কি কাম? কাম যে কত পারে আমার দেওয়ার আছে আমি তো জানি তুমি।
দেখো ভাবি রাগায়ও না কয়ে দিচ্ছি।
মানে আমি তো অযথা মনে করেন যে ইয়া হাড়ের সোহে মুক্ত মারা দেবো না, ঠিক আছে?
ও আমি হার, আমি হার, মুক্তা, মুক্তার মালা না।
তাই তো, তাই তো আমার বোনের সৌন্দর্য দেখলি তো ওই কোনাতে মানে এত দূর থেকে দেন তো ভালো দেখা যায় না, কাছে আসলি তো, কাছে আসলি অজ্ঞান হয়ে পড়ে যা লাগবে, বুঝছেন?
ওদিক যাও, ওদিক যাও,
দেওরা ভালো হয়ে যায়, ভালো হয়ে যান, যান পুরো টেন চলে যান, এখন লাওয়ার টাইম হয়ে গেছে।
যাও না তুমি যাও,
আমি যাব, আমি এখানে আইসি গোসলি করবি, আপনি যান।
আমার রঙ্গিলা বিয়ানেক না দেখে যাচ্ছে না।
কি
না না হ্যাঁ
দাঁড়া শুনেন, আপনি যাবেন না, আমি জানি আপনি একটা কারণে চলে যাবেন না, আমি জানি, সে আমি জানি। সে কারণটা হচ্ছে কি, যদি আমি একটা মনে করেন যে একটা মিষ্টি মধুর গান শোনাই, মিষ্টি মিষ্টি বাতাসে, মিষ্টি মিষ্টি,
দিলি তো প্রেমের তেষ্টা মারি, তুমি গানটা করলেই তো আমার প্রেমের তেষ্টা মারি যায়, আমি আর থাকতে পারবো না। গান করো না তুমি।
তাহলে চলে যাই, গান করবো না, না চলে যাই, গান কর কথা না।
না ভাবি, না ভাবি ভাবি তুমি একটা গান কও তাহলে তোমার কও।
আচ্ছা আমি শুরু করি তাহলে না। আমার রঙিলা দেওরা গো, তোমার ভাবসাব ভালা না, হায়রে টেরা চোখে নজর দিয়া তুমি তাকাই থাইকো না, হায়রে টেরা চোখে নজর দিয়া তুমি তাকাই থাইকো না, তুমি কেন বোঝো না দাওরা, কেন বোঝো না, পুকুর পারে আমার বোন যে করে আনাগোনা, পুকুর পারে আমার বোন যে করে আনাগোনা, দাওরা কেন বোঝো না, তুমি কেন বোঝো না, তেরা চোখে নজর দিয়া তুমি তাকাই থাইকো না, তেরা চোখে নজর দিয়া দেওরা দিয়া না বানায় না, দেওরা মাছ যে ধরে সে যে পুকুরে বসে, আরে আরে চাইয়া থাকে আমার বোনের আসে।
সামনে যাও।
ওরে বাবা রে দেওরা, ও দেওরা আপনি কেন বোঝেন?
বাবা মাছ ভাবছিল।
আপনি আসলে আমি বলেছিলাম আপনি গান শোনেননি। দেওরা পুকুরে মাছ ধরে সে যে পুকুরে বসে, আশায় আশায় চেয়ে থাকে আমার বোনের আসে, আরে আশায় আশায় চেয়ে থাকে আমার বোনের আসে, আমার রঙিলা দেওরা গো তোমার ভাব সব ভালো না, তেরা চোখে নজর দিয়া তুমি পাগল কইর না, তেরা চোখে নজর দিয়া তুমি পাগল কইর না, দেওরা কত বেহায়া দেখো কত বেহাইয়া, আরে আরে চাইয়া থাকে দেওরা সবুর মানে না, আরে আরে চাইয়া থাকে দেওরা সবুর মানে না, আমার রঙিলা দেওরা গো তোমার ভাব সব ভালো না। তেরা চোখে নজর দিয়া তুমি নজর দিও না, হায়রে টেরা চোখে আরে আরে চাইয়া থাইকো না, আমার রঙিলা দেওরা গো তোমার ভাব সব ভালো না। তেরা চোখে নজর দিয়া তুমি চাইয়া থাইকো না, আরে আরে চাইয়া তুমি তারে দেখো না। তেরা চোখে নজর দিয়া তুমি পাগল কইরো না। এই যান এখন, আপনি যান।
আমার কাম আছে, তুমি বাইরে যাও।
না কোনো কাম নেই, এখন পুকুর পাড়ে সবাই আসবে।
হয় মঠেতে নষ্ট, বাড়ি যাও।
ভাই আসে আসবেন, আপনি যান, আপনি যান, আপনি যান। হাই আল্লাহ, হাই আল্লাহ, গিলান গিলান, যান যান।
একটু ওই পারতে না আসি।
কোন পারে? না না ওই পারে যাওয়া যাবে না, এখন যান। পুকুরের সামনে লোকজন আসবে, যান যান। হাই আল্লাহ রে, হাই আল্লাহ, এই মুখ পথ, ওই মুখ না, ওই মুখ না, এই মুখ পথ। দাঁড়া, ওই দিক লাই, এই দিক, এই দিক, এই দিক, এই দিক।
গেলে কি হয়?
করছি যে এই আল্লাহ রে, করছি যে ওই দিক হচ্ছে, এই দিক পথ।
ফেলা দি।
আমার ফেলা দে, আমার ফেলা দেয়া লাগলা, আপনিতেই যান। আবার তাহাই থাহে যাও আবার দিক। কি একটা আসলে দেওড়া মেরালি, আসলে আমার বোনেরাও তো মানে ই লজ্জা বলতে কথা থাকে। এখন আমি গোসল করবো যাই।